আলোচনা করব অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথির সময়সূচি নিয়ে এবং কোন কোন বিশেষ উপায়গুলো এই দিনকে করবেন সেই নিয়ে।
উনত্রিশে অগ্রহায়ণ মার্গী পূর্ণিমা, আঠাশে অগ্রহায়ণ শনিবার বিকেল চারটে পনেরো থেকে উনত্রিশে অগ্রহায়ণ রবিবার দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পনেরোই ডিসেম্বর এই পূর্ণিমা তিথি পালিত হবে।
এই পূর্ণিমা চলাকালীন অবশ্যই আপনারা এই বিশেষ উপায়গুলো করতে পারেন। প্রত্যেকটি পূর্ণিমাই কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক পূর্ণিমাতেই আমরা কিছু না কিছু বিশেষ উপায় করে থাকি। এই বছর এই পূর্ণিমাতে আমরা যে বিশেষ উপায়গুলো করব সেইগুলো নিয়ে আলোচনা করছি। এই পূর্ণিমাতে মনে করা হয় গঙ্গা স্নান করলে বহু গুণ আমরা পুণ্য লাভ করতে পারি। অবশ্যই যে কোনো তীর্থস্থানেও যদি আপনারা স্নান করতে পারেন তাহলেও খুব ভালো ফল পাবেন। স্নানের সময় তুলসী গাছের গোড়া থেকে যে মাটি, সেই মাটি মেখে যদি স্নান করতে পারেন তাহলে বিশেষ ফল লাভ হয়ে থাকে। এই দিনকে গঙ্গা স্নানের পরে অবশ্যই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু দান করার চেষ্টা করবেন। যে কোনো কিছু আপনারা দান করতে পারেন, কারণ মনে করা হয় যে এই দিনকে যা দান করা হয় তা বত্রিশ গুণ ফেরত আসে। যদি আপনারা এই দিনকে ব্রত রাখতে পারেন এবং সত্যনারায়ণের পূজা অর্চনা করতে পারেন বাড়িতে, তাহলে অবশ্যই খুব ভালো ফল পাবেন। মনে করা হয় এই ব্রত যে ব্যক্তি রাখেন তার মনস্কামনা পূর্ণ হয়, সেই ব্যক্তির সৌভাগ্য প্রাপ্তি হয় এবং দারিদ্রতা নাশ হয়। সত্যনারায়ণের কথা পাঠ এবং শ্রবণ করার চেষ্টা করুন এই দিনকে। বাড়িতে হোম যদি করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। পূজা শেষে অবশ্যই আপনারা ব্রাহ্মণদেরকে কিছু দান করার চেষ্টা করবেন। মনে করা হয় এই দিনকে যে শান্ত স্বভাবের ব্রাহ্মণকে যদি দান করেন তাহলে খুবই ভালো ফল পাবেন। ব্রাহ্মণদেরকে এই দিনকে ক্ষীর দান করা, ধন, বস্ত্র এবং ফলমূল যদি দান করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। যে সমস্ত ব্যক্তিরা পূজা শেষে প্রসাদ বিতরণ করবেন এবং প্রসাদ নিজে গ্রহণ করবেন তারাও কিন্তু এই পূজার বিশেষ ফল লাভ করবেন। এই পূর্ণিমা তিথি চলাকালীন অবশ্যই আপনারা গীতা পাঠ করুন এবং গীতা পাঠ শ্রবণ করুন। এই পূর্ণিমা চলাকালীন মা লক্ষ্মীর পূজা অর্চনা করুন। একশো আট বার ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন তাহলে কিন্তু বিশেষ ফল লাভ করবেন। পূর্ণিমা চলাকালীন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকমের নেশাগ্রস্ত জিনিস বা আমিষ আহার গ্রহণ করবেন না। যারা ব্রত রাখছেন তারা সঠিকভাবে যদি বিধিনিষেধ মেনে ব্রত রাখতে পারেন তবে কিন্তু ভালো ফল পাবেন। অবশ্যই এই পূর্ণিমা তিথিতে এই সমস্ত বিশেষ উপায়গুলো মেনে চলুন, আশা করি খুব ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।